নাটোরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের নাটোর জেলা প্রতিনিধি। সকল শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শুভানুধ্যায়ীকে প্রীতি ও শুভেচ্ছা এবং শুভকামনায় নাটোরে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের তেত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। আজ মঙ্গলবার বেলা এগারোটায় নাটোর শহরের জজকোর্ট এলাকা থেকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্র নাটোর এর আয়োজনে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উন্মুক্ত অফিসে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপ আঞ্চলিক পরিচালক তানিয়া তালুকদার, সেকশন অফিসার গোলাম মোস্তফা সহ কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
আসেন, চলে আসেন।
এ সময় বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, অনেক ঝরে পড়া শিক্ষার্থী এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তাদের জীবনমান উন্নয়ন করেছে।